তুলে নেব আমরা কসাই লীগের চামড়া, খুনি লীগের চামড়া, এই মোদি লীগের চামড়া, এই দিল্লি লীগের চামড়া, বাংলাদেশ বাংলাদেশ, ইনকিলাব ইনকিলাব।
তাদেরকে পেলে মনে করেন যে পিঠে হাড্ডি গুটি ভাঙবো, আর কি করবো। আর ওরা বাংলাদেশে না থাকাই ভালো ভাই, এরা বাংলাদেশে না থাকুক এটাই চায় পাবলিক, বুঝলেন? সব জনগণ চায় বাংলা, এরা ইন্ডিয়া চলে যাক, যারা আওয়ামী লীগ করছে এরা ইন্ডিয়া থাক ভাই, বাংলাদেশে তাদের অধিকার নেই থাকার।
তারা সোফা করবে পুরা এনসিবির এরা সেটা তারা দখল করে রাখবে, কিন্তু আজকে তারা কোথায়? আজকে তো আমরা তাদের কার্যালয়ের সামনে অলরেডি আগুন জ্বালিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত এই আগুন, যতক্ষণ পর্যন্ত হাসিনার না বিচার দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই আগুন জ্বলবে ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত হাসিনার বিচার না হবে, আর যদি এই সরকার যদি না নেয় পদত্যাগ, তাহলে আমরা পাবলিক সাধারণ জনগণ আমরা নেব পদত্যাগ। তার নেতা কর্মীরা যারা কুত্তার লীগ, শুয়ার লীগ, বিলাই লীগ যারা আছে তাদের যে কোনো আমরা একটা ব্যবস্থা নেব এ হাসিনা যদি না ফাঁসি হয়।
এখানে এক আওয়ামী লীগের দোসর ধরা খাইছে। এখন আমরা তারে যাচাই বাছাই করে সে কি আওয়ামী লীগের দোসর নাকি এরা দেখে, যদি সে আওয়ামী লীগের দোসর হয় তাকে থানায় ভরে দিব। আওয়ামী লীগের লোকের জায়গা হইল গিয়ে থানায়, রাজপথে তাদের কোনো জায়গা নাই। সে বলেছে, তারে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি কিসের লোক, সে পরিচয় দিতে পারে না যে আমি কিসের লোক। এখন তার ফেসবুক আইডি, তার গ্যালারি চেক করে যদি সে আওয়ামী লীগের লোক হয় তাকে থানায় ভরে দিব।
ভাই, সে বলছে হচ্ছে তা আওয়ামী লীগ নাকি 100 বছরের মধ্যে আইসা পড়বে। 100 বছর তো অনেক দূর, আরো আগে বলে আইসা পড়বে। একজনে মানে ভাড়া লাগছে ভাই, কারো বাপের ক্ষমতা আছে আওয়ামী লীগ আনানোর? আর কি অনেক থাকে না মোবাইল প্রেস যারা করে, মোবাইল সাংবাদিক যারা, ওরা আর কি একজন হয়তোবা সে বুদ্ধি ভারসাম্যহীন, তাকে দিয়ে বলাইছে। এখন মানুষ তো অনেক উত্তেজিত, এখন মানুষ তারা একদম এক সাইজ দিয়ে দিছে। এখন এইটাই মূলত মূল ঘটনা। সাংবাদিকরাই আর কি, মোবাইল সাংবাদিকগুলো আছে না, তো এরা বলাইছে, দেন এরা ফাটা লাইছে একদম।